সুপ্রিয় দর্শক, আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে আপনারা বাংলাদেশের দক্ষিণ দক্ষিণ অঞ্চলের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে। এর মধ্যে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেখানে আপনার সর্বনিম্ন তিরিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার পঞ্চাশ ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। যেমন টেকনাফ, মহেশখালী, তারপর হচ্ছে কুতুবদিয়া, চকরিয়া, থানচি, সাতকানিয়া সহ একাধিক জেলাতে। সেই সাথে পুরো চট্টগ্রাম জুড়েই ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আপনার সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর হচ্ছে শ্যামনগর রয়েছে, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, টুঙ্গিপাড়া, কাউখালী, এদিক থেকে রয়েছে আপনার অভয়নগর, নড়াইল, যশোর, তারপর হচ্ছে সাতক্ষীরা সহ একাধিক জেলাতেও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে আলমডাঙ্গা, তারপর হচ্ছে ভেড়ামারা, ভাঙ্গুড়া, লালপুর, পুঠিয়া, এদিক থেকে শিবালয়, পাংশা, ফরিদপুর সহ একাধিক জেলাতেও ভারী বৃষ্টিপাত রয়েছে। একই সাথে ঢাকা বিভাগেরও ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, ফরিদপুর, নাগরপুর, মুন্সিগঞ্জ সহ একাধিক জেলাতেও অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে এদিক থেকে ময়মনসিংহ বিভাগ এবং আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের কিছু অঞ্চলে বৃষ্টিপাত একেবারেই কম রয়েছে। তবে সিলেট বিভাগের এদিক থেকে রয়েছে সিলেট, চকরিয়া, জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা সহ একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার রংপুর বিভাগেরও আপনার পঞ্চগড়, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া সহ একাধিক অঞ্চলেও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আপনার আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলাতেই।